কিছু বলতে চান?
না।
আপনাকে দেখে অন্য সাধারণ পাঁচটা মেয়ের মতো মনে হয় না। আপনি কৃষ্ণময়ের মতো একজন মানুষকে নিজের জীবন সঙ্গী হিসাবে চুজ করেছিলেন, তার সঙ্গে এরকম একটা বিপজ্জনক জীবনের আপনি বাজি রেখেছেন। এরকম একটা মেয়ে হয়ে আপনি আপনার ঘরে একজন পুরুষ থাকলে নিরাপত্তাহীনতায় যে ভুগবেন সেটা ভাবতে একটু কষ্ট হয়।
কে বলল?
জানি ক্ষণিকের জন্য হলেও আপনি ভয় পেয়েছিলেন। আপনি ভাবছিলেন হয়তো আমি সত্যি বলছি কিনা, পেছনে আমার কোনো অন্য উদ্দেশ্য আছে কিনা। অবশ্য এটা স্বাভাবিক, কারণ প্র্যাকটিক্যালি বলতে গেলে আপনি আমাকে চেনেন মাত্র একটা দিন, আর এই এত কম চেনার মধ্যে আমরা যতদূর এগিয়েছি সেটা সাধারণত হয় না।
এটা ঠিক, আমি এখনো পুরোপুরিভাবে আপনাকে বিশ্বাস করে উঠতে পারিনি, কিন্তু আপনি যা করছেন, যা করলেন, আর একদিনের পরিচয়, পৃথিবীতে এমন কেউ করে বলে আমি জানি না, তেমন কোনো অভিজ্ঞতাও নেই। এটাই যদি হয়, আপনার মুখের কথায় যদি মনের কথা হয়, তাহলে আপনার মতন মানুষ এই প্রথম আমি দেখলাম।
ভুল বললেন, আপনি কৃষ্ণময়কে দেখেছেন।
কৃষ্ণময়কে মনে রেখে এই কথা বলছি। কৃষ্ণময়ের অন্য আবেগ ছিল, এক্সট্রিমিস্ট ছিল, চরম পন্থাই ছিল ওর পন্থা। অনেক সময় ও মানবিকতাকেও পাশে সরিয়ে রাখত। আপনি এটা ভাববেন না যে কৃষ্ণময় চলে গেছে বলে আমি ওর সমালোচনা করছি। আমি খুব নিরপেক্ষভাবে ভেবে বলছি। কিন্তু আপনি যা করছেন, যা করার কথা ভাবছেন, তা যদি নিঃস্বার্থভাবে ভেবে থাকেন, তাহলে আমার এইটুকু জীবনে সবথেকে শ্রেষ্ঠ মানুষ আপনি।
আমি আপনার মুখ থেকে শ্রেষ্ঠত্বের শিরোপা পাবো বলে কাজগুলো করিনি, কৃষ্ণময়কে ভালোবাসি বলে করছি, কৃষ্ণময়ের শেষ কথাগুলো রাখার জন্য করছি, কৃষ্ণময়কে আমাদের জন্য চলে যেতে হলো বলে করছি।
চমকানোর কিছু নেই, আপনি বসুন, আমি দেখছি। ইয়েস,
স্যার, আমি এই হোটেলের ম্যানেজার।
কামিং।
স্যার, আমি এক্সট্রিমলি সরি। আমাদের কড়াকড়িটা যদি এতটা না থাকতো তাহলে আপনাকে এভাবে ডিস্টার্ব করতাম না। আমাদের কড়াকড়িটা সত্যিই স্যার খুব ভয়ঙ্কর। আর তাছাড়া স্যার, আমাদের নিজেদের চাকরি বাঁচানোর একটা দায় থাকে। আপনাদের এন্ট্রিটা যে কোনো মুহূর্তে চেক হতে পারতো, ওটা অনেক সময় পুলিশের তরফ থেকেও হয়। I mean sir, ওই সারপ্রাইজ চেকিং। তো তখন যদি আমরা আপনাদের আইডি প্রুফ না দেখাতে পারতাম তবে খুব বিপদে পড়ে যেতাম স্যার। ওই জন্যই আপনাকে আমরা এভাবে রিকোয়েস্ট করেছি।
এত কৈফিয়ত দেওয়ার কিছু নেই, আপনি সিম্পলি আপনার ডিউটি করছেন। এই নিন আমার আইডি, কাইন্ডলি জেরক্স করে ফেরত দেবেন।
Sure sir. হ্যাঁ স্যার, মানে আপনি এত রাতে এসেছেন, এক্ষুনি তো বেরোবেন না। আসলে আমাদের মেন দরজাটা লক করা হয়ে গেছে, আর বুঝতেই পারছেন সারা রাত দরজা খোলা রাখাটা একটা ভয়ের ব্যাপার। আসলে অনেক সময় অনেক রকম সমস্যায় আমাদের পড়তে হয়, আর এখন তো কেউ বেরোনোরও নেই, তাই আমি।
না, বেরোচ্ছি না।
স্যার
কেন, কি হয়েছে?
না স্যার, আপনি যদি আপনার পরিচয়টা আগে দিতেন তাহলে।
তাহলে কি করতেন? আপনার সমস্ত রুল একপাশে সরিয়ে রাখতেন নাকি?
না না, সেটা নয় স্যার, তাহলে অন্তত আমরা আপনার নামের পাশে লিখে রাখতাম। মানে
এটা নিয়ে যান, তাড়াতাড়ি জেরক্স করে ফেরত দেওয়ার ব্যবস্থা করুন।
এক্ষুনি যাচ্ছি স্যার, এক্ষুনি যাচ্ছি। কিন্তু স্যার,
আবার কিসের কিন্তু?
না স্যার, আপনারা সকালবেলা বলছিলেন তো বাইরে থেকে এসেছেন, তাই বলছিলাম।
তাতে আপনার কি সমস্যা?
না স্যার, সমস্যা নয়, আসলে আপনার বাড়ির ঠিকানাটা এই কলকাতা শহরেরই দেওয়া আছে তো, ওই জন্যে আর কি স্যার।
বুঝতে পেরেছি। আসলে আমার পার্মানেন্ট অ্যাড্রেস এখানেই, এখানে আমার বাড়ি। আমার ওয়াইফের বাপের বাড়ি কলকাতার বাইরে, আমরা সেখান থেকে এসেছি ওকে দেখাবার জন্য এখানে ডাক্তারের কাছে। আসলে ব্যাপারটা হলো যে আমার বাড়িতে আমার ফ্যামিলির সঙ্গে আমার ওয়াইফের রিলেশন খুব একটা ভালো নয়।
বাড়ি থেকে অ্যাকসেপ্ট করেনি, তাই আমি একা গিয়ে বাড়িতে দেখা করে এলাম। কিন্তু আমার এই ব্যক্তিগত ব্যাপারগুলো নিয়ে আপনার এত কৌতূহল কেন? আপনার এত জানার কি আছে?
না না স্যার, আমি এত কথা জানতে চাইনি স্যার। আসলে আপনার বাড়ির ঠিকানা আর আপনি আজ সকালে বলেছিলেন, মানে দুটো মিলিয়ে স্যার। এনিওয়ে স্যার, আমি সব বুঝতে পেরেছি স্যার, আপনাদের কোনো প্রবলেম হবে না। তবে স্যার একটা কথা জিজ্ঞেস করার ছিল, যদি কাইন্ডলি একটু বলেন। মানে আপনাদের আজকের এন্ট্রিটা হয়ে গেছে, আপনারা কালকে কি থাকবেন?
না।
ও মানে তার মানে কাল চলে যাবেন, তাই তো স্যার?
হ্যাঁ, যদি থাকি তাহলে এক্সটেন্ড করাবো। সেটা কি এক্ষুনি জানাবার প্রয়োজন আছে নাকি?
না না স্যার, এখন নয়, মানে বেলা 12টার মধ্যে জানালেই হবে। আসলে তখন যদি অন্য গেস্ট আসে আপনারা থাকবেন কি না, তাই জন্য আর কি।
ওকে, কাল বেলা 12টার মধ্যে আপনাকে জানিয়ে দেব।
আসলে স্যার আমাদের চেক আউট টাইম হচ্ছে 12টা।
বুঝতে পেরেছি। আসলে আমাদের কাজ কাল বিকেলের মধ্যে শেষ হয়ে যাওয়ার কথা, তাহলে তো আর কিছু করার নেই, কালকের দিনটাও থাকতে হবে, তাহলে পরশু আমরা বেরোবো এখানে। এনিওয়ে, আপনাকে যা হবে আমি 12টার মধ্যে জানিয়ে দেবো,
হ্যাঁ স্যার, সরি ম্যাডাম, আপনাকে ডিস্টার্ব করলাম। আসছি। স্যার বলছিলাম যে এই আইডি প্রুফটা আপনাকে কাল সকালেই যদি দিই, মানে আপনারা তো এখন ঘুমোবেন, তাই আর ডিস্টার্ব করতে চাইছিলাম না।
কাল সকালে দিয়ে দেবেন।
ঠিক আছে স্যার। উনি একজন আইপিএস অফিসার, কিন্তু কোথাও একটা গন্ডগোল আছে, ব্যাপারটা মিলছে না। উনি বলেছিলেন সকালবেলা ওনার ওয়াইফকে ডাক্তার দেখাতে নিয়ে এসেছেন, দুদিন থাকবেন তারপর চলে যাবেন। আর এখন দেখা যাচ্ছে ওনার বাড়ি কলকাতা শহরেই, আর উনিও এই শহরেই চাকরি করেন। যাকে আমি তো আমার প্রুফ পেয়ে গেছি, এত কথায় কি দরকার।
আর কিছু বলার আছে?
না স্যার, আমি আসছি স্যার।
কি অনিশ্চিত জীবন বলুন তো। আপনার নিশ্চিত জীবনের সঙ্গে আমার অনিশ্চিত জীবন জুড়ে দিলাম। এখান থেকে কি করে বেরোবো বলুন তো? আপনি তো ক্রমশ জড়িয়ে যাচ্ছেন এর মধ্যে। ওনাদের কাছে এখন আপনার আইডেন্টি প্রুফটাও আছে, চাইলে তো সবকিছু ফাঁস করে দিতে পারে।
এরা এরকম চাইবেই বা কেন? এরা এখানে হোটেল চালাচ্ছে, ব্যবসা করছে। আমরা টাকা দিয়ে রুম ভাড়া নিয়েছি, আইডি প্রুফ দরকার ছিল ওদের দিয়ে দিয়েছি। কাল নয় পরশু এখান থেকে চলে যাব। এদের এত মাথা ব্যথার কি আছে? আর দ্বিতীয়ত আমার পজিশনটা দেখে ওরা আমাকে এতটা ঘাটাতে সাহস পাবে না। বলতে গেলে ভালোই হলো ওটা দিয়ে। আপনি চিন্তা করবেন না, আপনি শুয়ে পড়ুন।
না না, আপনি জেগে বসে থাকবেন আর আমি শুয়ে পড়ব।
তাতে কি, আপনার তো বিশ্রাম দরকার, আপনার শরীর ভালো নেই।
আমি ঠিক আছি।
ঠিক নেই, আপনার এখন বিশ্রাম দরকার, আপনি ঘুমোন। আর হ্যাঁ, কাল একবার আপনাকে আমার সঙ্গে বেরোতে হবে।
কোথায়?
কুসুম দোলা, কুসুম দোলা।